মেঘনায় জেলেদের জালে পড়ছে যাকে যাকে ইলিশ। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে মেঘনা নদীতে জেলেদের জালে যাকে যাকে ইলিশ মাছ ধরার দৃশ্য আপনারা দেখছেন। এই যে জীবন্ত ইলিশ ইলিশ মাছ।
সালদল ধরেন কি করেন কথা
সোনারগাঁয়ের মেঘনা নদীতে যাকে যাকে ইলিশ ধরার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সোনারগাঁও উপজেলার নুনেরটেক এলাকায় মেঘনার স্বচ্ছ জলে যে কিভাবে ইলিশ মাছ ধরা হচ্ছে তা আপনাদের দেখাচ্ছি।
বাড়ি কোন যায় ইয়া ধরেন আন্দারা
দেখান,
এদিকে এদিকে
দেখুন যাকে যাকে ইলিশ ইলিশ মাছ, কিভাবে ইলিশ মাছ ধরা হচ্ছে। মেঘনা নদীর ইলিশ মাছ ধরার দৃশ্য। এখন তো অনেক বেশি ইলিশ মাছ পাওয়া যায় নাকি ভাই? হ্যাঁ,
হ্যাঁ, সারাদিনে এটা সকাল পাঁচটা বাজে খেলো।
ওই যে আজকে আপনাদের বাড়ি কোন গ্রাম?
কত কত
হ্যাঁ, আড়াই হাজার উপজেলায় পড়ছে না?
হুম
তাতুয়াকান্দার টাটকা তাজা ইলিশ।
আড়াই হাজার।
এক অপরূপ দৃশ্য, হ্যাঁ, ইলিশ মাছ।
না না
দেখুন দেখুন ইলিশ, এই তো সব মাছ এক সব মাছ একসঙ্গে ইলিশ।